আর দিকে দিকে কীর্তন হচ্ছে কেন, পরে ভুলে যাবো প্রশ্নগুলো উত্তর দিতে। দিকে দিকে যে কীর্তন হচ্ছে, বলছে এতে চেতনা চৈতন্য ফিরছে না কেন মানুষের? এর প্রশ্নের উত্তর হচ্ছে, ভাগবতে বললেন, এক কৃষ্ণ নামে যত পাপ হরে পাপী হয়ে তত পাপ করিতে না পারে। পরবর্তী কলমে চৈতন্য চরিতামৃতে ছিল কৃষ্ণদাস গোস্বামী কবিরাজ মহারাজ কলম দিচ্ছেন, কলি যুগে ঘরে ঘরে বৈষ্ণবে হইবে,
বৈষ্ণব হইবে,
নাচিবে গাইবে সবে নরকেতে যাবে,
নাচিবে গাইবে সব নরকেতে যাবে।
বাবা কোন কথাটা নি বললে, এক কৃষ্ণ নামে যত পাপ হরে পাপী হয়ে একটা পাপ অত পাপ করতে পারবে না। তার পরবর্তীকালে আবার বলছে যে কলি যুগে ঘরে ঘরে বৈষ্ণব হইবে, নাচিবে গাইবে সব নরকে যাবে। তার মানে অবৈধ অবিধি। ভাগবত পাঠ করবে, কীর্তন করবে অর্থের জন্য, তারা কি নরকে যাবে না? অর্থ তো প্রয়োজন, গ্রন্থ কিনতে প্রয়োজন, সাজ পোশাকের প্রয়োজন, জীবিকা নির্বাহের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিশ্চয়ই তিনি নেবেন বা দেবেন। বলো রাধে রাধে সেই জন্য বলছে কলিযুগে এবং সদাচারী শুদ্ধ ভক্তের শ্রীমুখে হরিকথা শ্রবণ করলে তবে হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃত বীজ অঙ্কুরোদ্গমন হবে।
রাধে রাধে।
দুধ আমরা সবাই পান করি, দুধ খাই না? বিজ্ঞানে পড়েছি না, ডাক্তারবাবুরা বলে না যে দুধ হচ্ছে 6টি পুষ্টি গুণে সমৃদ্ধ, 6টা পুষ্টিগুণ দুধের মধ্যে আছে। তাই দুধকে সবচেয়ে পুষ্টিকর কোন দুধ? মায়ের দুধেও নেই, একমাত্র গাভী মাতার দুধে। ছাগ দুধেও নেই, একমাত্র গাভী মাতার দুধে 6টা পুষ্টিগুণ রয়েছে। তাই গাভীকে গাভী মাতা বলে সম্বোধন করা হয়। সেই দুধ আপনি রেখেছেন, তা একটা বিষধর সর্প ছেলের জন্য রেখেছেন বাড়িতে, একটা বিষধর সর্প চুকচুক চুকচুক করে খেয়ে চলে গেল। আপনি মা হয়ে দেখলেন, ছেলেটার মুখে তুলে দিবেন? কারণ যদি বল না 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 না, দুধ তো পুষ্টিকর খাদ্য, দেবভোগ্য বস্তু, সাধুগুরু বৈষ্ণবরা পান করে, ওই দুধ খাইয়ে দে। বলছে না, দুধ পুষ্টিকর খাদ্য নিশ্চিত, কিন্তু সর্বোচ্চিষ্ট দুধ খেলে মারা যাবে। তদ্রূপ ভগবানের নাম অমৃত হইতে অমৃততর, কিন্তু অভক্তের মুখে হরিকথা শ্রবণ করলে তার নরকগামী হবে, তাতে কোনো ফল হবে না। রাধে রাধে।
ঠিক আছে, সেই জন্য শুদ্ধ কৃষ্ণের কৃষ্ণ ভক্তের শ্রীমুখে হরিকথা শ্রবণ করতে হবে। আমি কি দাবিদার শুদ্ধ কৃষ্ণ ভক্ত না? শুদ্ধ কৃষ্ণ ভক্ত কিভাবে চিনবেন? কিভাবে চিনবেন? Face is the index of the mind. মুখ দেখলেই চেনা যাবে। শুদ্ধ কৃষ্ণ ভক্ত কিভাবে জানবেন? যাহাকে দেখিয়ে আইসে বদনে কৃষ্ণ নাম, জানিও তা তিনি বৈষ্ণব প্রধান। মুখে বকাল দিলে হবে না, পাণ্ডিত্য অর্জন করলে হবে না, ভালো ভালো কথা বললে হবে না, মিষ্টি মুখের মিথ্যা বেশি। বলো রাধে রাধে। মিষ্টি মুখের মিথ্যা বেশি। সেই জন্য পাণ্ডিত্য দ্বারা নয়, যাকে দেখে আমার কৃষ্ণের কথা মনে পড়বে, যাকে দেখে আমার কৃষ্ণ কথা মনে হবে, যাকে দেখে কৃষ্ণ কথা বলতে ইচ্ছে করবে, তিনি জানবেন বৈষ্ণব প্রধান। এই যে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ, প্রণামের যখন শেষে অন্তে কি বলে, বাবা পাঁজিটা আমার মাথায় বুলি দাও, বাবা বইটা আমার মাথায় বুলি দাও। এ কি ভৈরব গঙ্গোপাধ্যায়ের লেখা একটা নাটকের বই, না রায় অ্যান্ড মার্টিনের লেখা একটি সাজেশন? বলো রাধে রাধে। কি বাবা প্রমাণ দিচ্ছি। এই গ্রন্থের রচয়িতা কে? বলে যার দৌলতে ভাই সে কোথারে ভাই, যার দৌলতে খাই সে। এই গ্রন্থের রচয়িতা কে? গ্রন্থের জয় দেওয়ার আগে তেনাকে জানতে হবে, তেনার জয় দিতে হবে। রচয়িতাকে স্বয়ং ব্যাসদেব, শক্তিপুত্র পরাশর, পরাশর পুত্র স্বয়ং ব্যাসদেব। ব্যাসদেব 17টা পুরাণ রচনা করেছিলেন। ব্রহ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, মার্কণ্ড পুরাণ, নারদীয় পুরাণ, বামন পুরাণ, মৎস্য কূর্ম বরাহ, পদ্ম পুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ। এই 17টি পুরাণ রচনা করলেন কে? না স্বয়ং বলুন ব্যাসদেব। 17টি পুরাণ রচনা করেও ব্যাসদেব বিষণ্ণ বদনে ছল ছল নয়নে বসে আছেন। ব্যাসদেবের গুরুদেবকে স্বয়ং নারদ মুনি। নারদ মুনি এলেন, বলছে বৎস, তোমার এমন বিষণ্ণ বদন কেন? কেন ছল ছল নয়নে তুমি বসে রয়েছো? আমি বুঝতে পারছি যে তোমার হৃদয়ে দিব্য আনন্দের অনুভূতি নাই, কিন্তু কেন? ব্যাসদেব বলছে, প্রভু সেটাই তো আমি বুঝতে পারি না।
নারদ মুনি বলছে, তুমি কি লিখেছো? বলছে 17টা পুরাণে লিখেছি। বলছে 17টা পুরাণের মধ্যে তুমি কি লিখেছো? বলছে 17টা পুরাণের মধ্যে আমি লিখেছি মানুষ কেন আসে, কেন চলে যায়, কেন জন্ম মৃত্যুর বাঁধনে মানুষ বাঁধা, মানুষের প্রকৃত কর্তব্য কর্ম কি।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল।
মানুষ তার কর্মের ফল ভোগ করে, সেই সব কথা আমি লিখেছি। বলো রাধে রাধে।
রাধে রাধে।
নারদ মুনি বললেন, গুরুদেব বলছি, আচ্ছা বৎস, শিষ্যকে বলছি, তুমি কি যমুনার তীরে বর্ণিত অভিনীত রাধা কৃষ্ণের রাধা গোবিন্দের অপ্রাকৃত কথামৃত কিছু বর্ণন করেছ? ব্যাসদেব বলছে, গুরুদেব, রাধা গোবিন্দের যে অপ্রাকৃত লীলা যমুনার তীরে পরিবেশিত, সেটা তো আমি কিছুই জানি না। নারদ মুনি বলছে, বৎস, এইখানেই তো গন্ডগোল করে বসে আছো। হরিণা জানিয়া লাখো জানো তুমি, সে জানা কেবল চাই। ধর্ম নামে পৃথিবীতে যত কথা চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। তুমি 17টা পুরাণ রচনা করেছো বটে, কিন্তু ওতে কোনো মঙ্গল জীবের করতে পারোনি। বলো রাধে রাধে। তাই আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু যতক্ষণ না আমরা কৃষ্ণ ভজনে আগ্রহী হচ্ছি, ততক্ষণ কিন্তু আমরা সুখ পেতে পারি, কিন্তু শান্তি পেতে পারি না। কৃষ্ণ নাম, কৃষ্ণ চিন্তা অমৃত সমান, কৃষ্ণ নামেই শান্তি, সুখ আর মুক্তি বিদ্যমান। বলো রাধে
রাধে রাধে।
নারদমুনিকে বললেন ব্যাসদেব, গুরুদেব, তাহলে রাধা গোবিন্দের সেই অপ্রাকৃত কথামৃত আপনি আমায় প্রদান করুন। তখন নারদমুনি ব্যাসদেবকে দিব্য নয়ন দান করলেন, দিব্যাতি দিব্য জ্ঞান প্রদান করলেন, যেটি হলো থার্ড আই, তৃতীয় নয়ন। দেখবেন দেবদেবীর সব তৃতীয় নয়ন রয়েছে।
এবং সেটি একমাত্র গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত হতে হয়, গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত হতে হয়। দিব্যজ্ঞান, দিব্যজ্ঞান গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গেই দিব্য জ্ঞানের উদয় হবে। পাপক্ষয়ম, পূর্ব পূর্ব জন্মের এই জন্মের সমস্ত পাপ তোমার ক্ষয় প্রাপ্ত হবে এবং দিব্য আনন্দের অনুভূতি হবে। দীক্ষা, দীক্ষা মানে দীক্ষা, সংস্কৃতে দীক্ষা, দীক্ষা। দীক্ষা শব্দের অর্থ কি? দৃশ ধাতুর সঙ্গে ইক্ষম যোগ করে হয় দীক্ষা। দৃশ মানে দেখা, ইক্ষম মানে ক্ষয় প্রাপ্ত হওয়া। সদ্গুরুর সান্নিধ্যে দীক্ষা নেওয়া মাত্রই জন্ম জন্মান্তরের সমস্ত পাপ থেকে তুমি মুক্ত হয়ে যাবে। কিন্তু কই, বিয়ের আগে একবার নিচ্ছি, জোড়ায় একবার নিচ্ছি, বারে বারে নিচ্ছি, দীক্ষা নিচ্ছি, কই আমার তো হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃত বীজ অঙ্কুরোদ্গমন হচ্ছে না। কেন হচ্ছে না? নিশ্চয়ই বীজের গন্ডগোল আছে। বলো রাধে রাধে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণে। নির্ভর করে যেই নির্ভয়ে থাকে সেই, নির্ভয়ে থাকে সেই নির্ভর করে যেই। তাই তো? তাহলে কার উপর নির্ভর করলে আমরা নির্ভয় থাকবো? ভগবানের শ্রী চরণ কমল যদি আমরা নির্ভর করি এবং আত্মসমর্পিত হয়ে তার চরণে দেহ মন প্রাণ জীবন যৌবন সমর্পণ করতে পারি, আমাদের আর কোনো ভয় থাকবে না। কেন না? যিনি ভয়েরও ভয়, যমেরও যম, মৃত্যুরও মৃত্যু। যাকে আমরা ভয়কে সবাই ভয় পাই তো, ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রকে দেখে ভয়ও কাঁপে। ভয় ভয় পায় কাকে? বাপেরও বাপ আছে না? ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রকে। যমেরও যম, মৃত্যুরও মৃত্যু। তাই যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। যার নির্দেশে আকাশে চন্দ্র সূর্যের উদয় হয়, নির্দেশ ছাড়া কার নির্দেশে? ভগবানের নির্দেশে। যার ভয়ে বায়ু বয়, যার ইচ্ছা ব্যতি রেখে গাছের একটা পাতাও নড়তে পারে না।
যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীবের মুখে আহার প্রদান করেন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অপরিবর্তিত সম্রাট, যার চরণে সবাই শরণাগত। এই যে মা আমার চণ্ডী মা, শিব শীতলা মা, বড় মা, বড় বাবা এবং যোগেশ্বরী যোগমায়া, হয়তো স্বরূপ মূর্তিটা নেই, কিন্তু মন্দির আছে মানে তিনি আছেন। তো আজকে এই আটচালার মধ্যে কেন এই হরিনামের আয়োজন, শ্রী ভগবত প্রবচনের আয়োজন? কারণ এই যে শিব ঠাকুর, মা দুর্গা, শীতলা, চণ্ডীমা, বড় বাবা, এনারা কার আশ্রয়ে আছেন? স্বয়ং গোবিন্দ সুন্দরের আশ্রয়ে আছেন। এনারা কার সাধনা করেন? স্বয়ং গোবিন্দ সুন্দরের সাধনা করেন। ভগবান শিব শঙ্কর কার সাধনা করছে? আমরা সবাই ভগবানের শিব শঙ্করের সাধনা করি, ভজনা করি, পুজো করি, অর্চনা করি, কিন্তু ভগবান শিব শঙ্কর কার অর্চনা করছে? তাই জন্য জানবে মা, এই হরিনাম শোনার জন্য দেব দেবীরা আকাঙ্ক্ষিত, আকুলিত। এনারা বাসনা করেন ভগবত কথামৃত রসাস্বাদন করার জন্য। কৃষ্ণ ভক্তি আছে যার, সকল দেবতা বন্ধু তার, সবে মিলে করে সম্ভাষণ। বলো রাধে রাধে
রাধে রাধে।
কৃষ্ণ ভক্তি আছে যার, সকল দেবতা বন্ধু তার, সব বন্ধু, সবে মিলে করে সম্ভাষণ। ভগবান শিব শঙ্কর তো পরম বৈষ্ণব, বৈষ্ণবানাং যথা শম্ভু। গীতায় ভগবান বললেন, যে মে ভক্তজনা পার্থ ন মে ভক্তস্যতে জনা, মদ ভক্ত নাঞ্চ যে ভক্তাস্তে মে ভক্ত তোমামতা।
বলছে যে আমার ভক্ত সে প্রকৃত ভক্ত নয়, যে আমার ভক্তের ভক্ত সে প্রকৃত ভক্ত। তাই ভগবানের কাছে যাওয়ার আগে, ভগবানের নাম করার আগে ওই শিব শীতলা, মা চণ্ডী, বড় বাবা এবং যোগেশ্বরী যোগমায়ার চরণে আশ্রয় নিন। কৃষ্ণ ভক্তি বর মাগিলব, এ হয় মোর প্রার্থনা। এনারাই আমাকে কৃষ্ণ ভক্তি বর প্রদান করতে পারে। কত দেবদেবী, কত সংখ্যা দেবদেবী, কত কোটি? এইটি একটা আমাদের ভুল ধারণা। 33 কোটি দেবতার 1 কোটির নাম বলুন দেখি। 33 কোটি বাংলায়, সংস্কৃতে 33 কোটি মানে কোটি শব্দের অর্থ প্রকার, প্রকার মানে 33 প্রকার। দ্বাদশ, এগুলো কঠিন তত্ত্ব, আবার সেই কিছু মনে করবেন না, আমি সহজ করে বলতে পারি না। এরাও বলে, বলে কাকা তোমরা সহজ করে বলতে পারো না। একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, অশ্বিনী কুমার, এই 33 প্রকারের দেবদেবী। এই দেবদেবীকে যদি সন্তুষ্ট করতে পারো, ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবে। ভগবান শ্রীকৃষ্ণকে যদি সন্তুষ্ট করতে পারো, দেব দেবীরা সন্তুষ্ট হবে। কৃষ্ণ কৃপা নহে গুরু কৃপা বিনে, গুরু কৃপা নহে কৃষ্ণ কৃপা বিনে। কাউকে বাদ দিয়ে কিছু নয়। আমি একটা ভাষা বাবা মিলাতে পারি না। বলে ও নাস্তিক, এ আস্তিক। নাস্তিক মানে যারা ভগবানে বিশ্বাস করে না, আর আস্তিক মানে যারা ভগবানে বিশ্বাস করে না। কিন্তু এটা আমার দুর্বুদ্ধি বলতে পারেন, অল্প বুদ্ধি সম্পন্ন লেখাপড়া তো তত জানি না। তো আমার মনে হয় এই নাস্তিক কথাটা, নাস্তিক বলে কেউ আছে বলে আমার মনে হয় না। আচ্ছা, আমার কথাটা মনের মতো কিনা। এই নাট মন্দিরটা কারা করেছে? তিলক ছিল, মালা ছিল, সে তো লুঙ্গি পরে সর্বভুগ হয়ে এই নাট মন্দিরটা করেছে। যদি সে নাট মন্দিরটা বানায় না দিত, আমরা কি সুন্দরভাবে বসে বসে হরিভজন করতে পারতাম? তাহলে উনি পরোক্ষভাবে, ইনডাইরেক্ট ভাবে ভগবানের সেবা করেছে, আর আমরা প্রত্যক্ষভাবে ভগবত ভজন করছি। যা শুনলে জীবের কল্যাণ হবে, মঙ্গল হবে, কিছু হবে। ভাগবত মহাপুরাণ আদি শ্রীমদ্ ভগবত গীতার শ্লোক সিদ্ধান্ত কর্ণকুহরে শোনা মাত্রই আপনার মঙ্গল হবে। তাই সমাধি লব্ধ অবস্থা, সমাধিস্থ হয়ে গেলেন কে? স্বয়ং ব্যাসদেব সমাধিস্থ হয়ে গেলেন, বাইরের কোনো জ্ঞান আর নেই। তাই সমাধিস্থ অবস্থায় যা যা কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে দেখেছেন, তাই তিনি বর্ণন করলেন। তাই হলো এই শ্রীমদ্ ভগবত গীতা। সমাধি লব্ধ জ্ঞান কোনো সাধারণ জ্ঞান নয়। তাই রাসলীলার অন্তে রাসলীলার শেষে গোপীরা গোপী গীত গেয়ে প্রমাণ করলেন যে পৃথিবীতে যত কথা আছে তন্মধ্যে কৃষ্ণ কথাই হচ্ছে সর্বোত্তম। ধর্ম নামে যত কথা চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে।